Hello everyone, good morning. Welcome back to my channel Madhur Monmarji with a new mini vlog. আজকে আমি ব্লগটা শুরু করছি সেজে গুজে, কারণ আমি এখন একটা জায়গায় যাচ্ছি সেই জন্য। সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোথায় যাচ্ছি, কি করছি। তার আগে বলুন আপনারা সবাই কেমন আছেন? আমি ভীষণ ভালো আছি। তো চলুন বেরোনো যাক, কোথায় যাচ্ছি, কি করছি সব আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। সো আমি বেরিয়ে পড়েছি যেখানে যাব সেই যাওয়ার জায়গার উদ্দেশ্যে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের এখানে 2-3 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি যেখানে থাকি সেই জায়গাটা রাস্তার থেকে অনেকটাই ভিতরে। রাস্তা মানে হলো ধরুন যেখানে বাজারপত্র আছে, দোকানপাট আছে, সেই সব জায়গার থেকে অনেকটাই ভিতরে। তো এখানে যখন বৃষ্টি হয় তখন রাস্তা একদম ধসে নিয়ে চলে যায়, একদম রাস্তা থাকে না। দেখুন রাস্তার অবস্থা, মানে একদম পাহাড় থেকে জল নেমে এসে নদী হয়ে যায়। এদিককার লোক ওইদিকে যেতে পারে না, আর ওই দিককার লোক এদিকে আসতে পারে না। সমস্ত কিছুর থেকে ডিটাচ হয়ে যাই আমরা, এরকম সিচুয়েশান হয়। তো দেখুন অবস্থা। যাওয়ার আগে বাবুকে স্কুল থেকে নেওয়ার ছিল, তাই স্কুল থেকে ওকে পিক আপ করলাম। এবার আমরা রওনা দিব। हम लोग कहाँ जा रहे हैं?
स्विमिंग ना।
সুইমিং। এখানে একটা মজার কাণ্ড ঘটেছিল। সবাই ভাবছে যে আমি ফটো নিচ্ছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমি ভিডিও করছিলাম। ওয়েদারটা এত সুন্দর না সত্যি, না গরম না ঠান্ডা। বৃষ্টির পরের দিন খুব সুন্দর ওয়েদার ছিল, বেশ মেঘলা মেঘলা ওয়েদার। আর এই ওয়েদারে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশন 2411-এ। এটা একটা রিসর্ট কাম রেস্টুরেন্ট। এখানে খুব সুন্দর জায়গা, এখানে সুইমিং পুল থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে। টাইম পাস যদি করার থাকে এখানে আসতে পারেন। জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। খুব সুন্দর একটা জায়গা, বেশ শান্ত পরিবেশ, একদম নিরিবিলি রাস্তার পাশে। এমনি যদি টাইম কাটানোর থাকে এখানে এসে অবশ্যই টাইম কাটাতে পারেন। এটা মাদারিহাটেই আছে। আমরা সবাই ড্রেস চেঞ্জ করে রেডি পানিতে ডুবকি লাগানোর জন্য। এই গরমের মধ্যে জলে ডুবকি লাগাতে কার না ভালো লাগে বলুন। আমার বাবু প্রথমে একটু ভয় পাচ্ছিল, কিন্তু পরে ও নেমে পড়েছিল।
বাহ, গঙ্গা স্নান হয়ে গেছে তো।
তাকাও এদিকে মামা।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ on the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न मानी।
आज ब्लू है पानी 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 पानी।
Habibi, ty ta fale jetën time, vetëm ty t'kam, Habibi.
আমরা এখন লাঞ্চ করব বলে বসে আছি, সবাই সবার মতন ব্যস্ত। এতক্ষণ ধরে জলের মধ্যে ঝাপাঝাপি লাফালাফির পর সবাই টায়ার্ড, সবাই এখন ফোন নিয়ে ব্যস্ত। ফোন হওয়ার পর থেকে সত্যি সবাই ফোনের মধ্যেই অনেকটা টাইম কাটায়। লাঞ্চ করার পরে আমরা এখানে এসে বসে একটু গল্প করছিলাম। হঠাৎ দেখি বাচ্চাগুলো এসে পিছন থেকে আমাদেরকে দোল খাওয়াচ্ছে। তো ব্যাপারটা বেশ কিউট ছিল। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ব্লগ আপনাদের কেমন লাগে। তো আজকের জন্য এখানেই ইতি। আপনারা ভালো থাকবেন। Tata, thank you so much.